সম্মানিত দর্শক, স্বাগত। স্ক্রিনে আমরা যে ফরম্যাটিংটি দেখতে পাচ্ছি, মাইক্রোসফট এক্সেল কিংবা google শিটে আমরা প্রায় এ ধরনের ফরম্যাটিং দেখে থাকি। এ ধরনের ফরম্যাটিং শুধুমাত্র যে আসলে সৌন্দর্য বর্ধনের জন্যই করা হয়ে থাকে না, ডেটাগুলোকে যখন আমরা পড়ি তখন সেক্ষেত্রে ভুল এড়ানোর ক্ষেত্রেও এটি কিন্তু সহযোগিতা করে থাকে। যেমন আমরা যখন কোনো একটা রেকর্ড পড়ছি তখন কিন্তু আমাদের চোখ অটোমেটিকলি অনেক সময় নিচে লাইনে চলে যেতে পারে। তো যখন আমরা একটা কালার দিয়ে রেখেছি তখন কিন্তু আমরা খুব সহজে ডেটাগুলোকে রিড করতে পারবো এবং আমাদের পড়ার ক্ষেত্রে এটি আমাদের ভুলের সম্ভাবনা কমিয়ে দিবে। এক্সেলে আমরা সাধারণত এটি দেখিয়েছি আমাদের পূর্বের টিউটোরিয়ালে, কিন্তু আজকে আমরা google শিট ব্যবহার করে কিভাবে খুবই সহজে এই ধরনের ফরম্যাটিং করা যায় আমরা দুটি পদ্ধতিতে দেখব। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখান থেকে ডেটাগুলোকে কপি করে নিচ্ছি অন্য একটা ওয়ার্কশিটে নিয়ে যাওয়ার জন্য। তো এটাকে জাস্ট কপি করলাম। কপি করে এখন শুরু থেকেই একটু দেখাই যে আমরা google শিটে যাওয়ার জন্য প্রথমে আমাদের google জিমেল দিয়ে আমাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেব। তারপর আমরা সার্চ বারে টাইপ করতে পারি sheets dot google dot com, এতটুকু লিখলেই হবে। আর অন্যভাবে তো যাওয়া যায় সেটা আমরা জানি যে আমাদের নাইন ডট এসে আমরা নিচ থেকে এখানে শিটে ক্লিক করলে হবে। ওকে, তো আমরা এখন একটা ব্ল্যাঙ্ক স্প্রেডশিট নিয়ে নিচ্ছি এবং সেই ব্ল্যাঙ্ক স্প্রেডশিটটাকে একটু ফন্ট সাইজ বড় করে নিচ্ছি। আমি এখানে থার্টিন করে দিচ্ছি। এরপর এখানে আমরা যে ডেটাগুলোকে কপি করলাম সেগুলো তো ফরম্যাটিং করা ছিল, তো ফরম্যাটিং ছাড়া যেন পেস্ট হয় সেই জন্য পেস্ট স্পেশালে যাচ্ছি এবং এখান থেকে ভ্যালুস অনলি এখানে ক্লিক করলাম। এবার আমরা ওয়ার্কশিটের এই ডেটাগুলোকে চারদিক দিয়ে একটা বর্ডার দিয়ে দিলাম, অল বর্ডার করে দিলাম এবং এটাকে জাস্ট আমরা মিডল অ্যালাইন করে রাখলাম। ওকে, তো এই অবস্থায় আমরা খুব সহজেই যদি এ ধরনের একটা অল্টারনেট যে রোগুলো সেটার মধ্যে কালার অ্যাপ্লাই করতে চাই, প্রথমে এটাকে সিলেকশন করে নিলাম এবং এখানে যে ফিল কালার রয়েছে, ফিল কালার, এখানে ক্লিক করে নিচের দিকে লক্ষ্য করুন alternating colours. তো এখানে যখন আমরা ক্লিক করব তখন অটোমেটিকলি এখানে কিছু রেডিমেড এখানে ডিফল্ট স্টাইল রয়েছে, সেই ডিফল্ট স্টাইল এখানে কিছু স্টাইল রয়েছে, বাই ডিফল্ট এটি সিলেকশন করা রয়েছে। তা আমরা এখান থেকে যে আমাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের স্টাইলগুলো রয়েছে সেই স্টাইলগুলোকে আমরা চুজ করতে পারি। তো আমি এখান থেকে এখানে এই কালারটিকে ব্যবহার করলাম। তো এখানে ডান করে দিলেই এটি অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা চাইলে এটার মধ্যে চেঞ্জ আনতে পারি, যেমন এখানে আমরা হেডার যে কালারটি রয়েছে সেখানে আমরা অন্য কোনো কালার ব্যবহার করতে পারি চাইলে, এবং এখান থেকে পরবর্তীতে ফন্টগুলোকে আমরা চেঞ্জ করে দিতে পারি। এখানে আমরা কালার ওয়ান, কালার টু, এখানে আমাদের পছন্দের যে কোনো কালার ব্যবহার করতে পারি। তো আমি এখানে ওকে করে দিলাম। প্রথমে যে হেডারটি রয়েছে এটিকে আমি সিলেকশন করলাম এবং এখানের এটার ফন্ট কালারটি আমি চেঞ্জ করে হোয়াইট করে দিতে পারি, এটাকে বোল্ড করতে পারি, এভাবে করা যেতে পারে। এবার আমি দেখাচ্ছি যদি আমাদের ফুটার থাকে, কোনো ফুটার থাকে নিচের দিকে, সেটার মধ্যে আমরা ঠিক একইভাবে কালার করতে পারতাম। তখন এখান থেকে alternating colours এখানে এসে আমরা এখানে হেডার চেক দেওয়া রয়েছে। এখানে যদি হেডার থাকে তো হেডার নেব, না থাকলে বাদ দিয়ে দিতে পারি। এখানে ফুটার থাকলে ফুটার দিয়ে দেবো এবং সেটারও একটা কালার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের সামঞ্জস্য রেখে কালার সেন্স থাকলে, কম্বিনেশনের সেন্স থাকলে সেখান থেকে আমরা কালারের যে কোনো এখানে কালার আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। তো আমি এখানে এটা দিয়ে দিলাম, এমনিতেই দিয়ে দিলাম। তো একইভাবে এখন যদি আমরা এটার ফন্ট কালার চেঞ্জ করতে চাই তাহলে শেষে এসে এটাকে জাস্ট সিলেকশন করে নেব এবং তারপর এখানে ফন্ট কালারটি আমরা লাইট একটা ফন্ট কালার ব্যবহার করব। তো এভাবে আমরা খুব সহজে অল্টারনেট রোগুলোর মধ্যে আমরা বিভিন্ন ধরনের শেড, ব্যাকগ্রাউন্ড কালার বা ফরম্যাটিং ইউজ করতে পারি। এবার এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। এখন ভিন্ন পদ্ধতি দেখব, সেজন্য এখানে এসে আবার অল্টারনেটিং কালার্সে চলে গেলাম এবং এখান থেকে রিমুভ অল্টারনেটিং কালার্সে ক্লিক করলাম এবং তাহলে এটি রিমুভ হয়ে গেল। আবার এটির কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে সাদা কালার আমরা অ্যাপ্লাই করেছিলাম, যার জন্য এরকম দেখাচ্ছে। তো এবার আমরা আরেকটি পদ্ধতি দেখব। চলুন আরেকটি পদ্ধতি দেখার জন্য এখানে প্রথমেই আবার আবার আমরা এটাকে সিলেকশন করে নিলাম। সিলেকশন করে নেওয়ার পর ঠিক একইভাবে আমরা আরেকটা পদ্ধতি দেখব। ফরম্যাট থেকে এখানে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে চলে যাব। কন্ডিশনাল ফরম্যাটিংয়ে আসার পরে এখানে দেখা যাচ্ছে ফরম্যাট রুলস, এখানে ফরম্যাট সেলস if এখানে দেয়া রয়েছে। এখান থেকে আমরা ঠিক নিচের দিকে কাস্টম ফর্মুলা is এখানে ক্লিক করব এবং এরপর এখানে আমরা টাইপ করব is even. এরপরে আমরা এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট শুরু করব। তো আপনারা যদি আমার কাছ থেকে সরাসরি অনলাইনে মাইক্রোসফট এক্সেল কোর্স করতে চান তাহলে স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন, ইন্টারেস্টেড লিখে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। Is even অর্থাৎ যেগুলো জোড় সংখ্যক রো রয়েছে এখানে দেখতে পাচ্ছি চার ছয়, এই রোগুলোর মধ্যে আমরা এখন এর ভিতরে আরেকটা ফাংশন ইউজ করবো রো, এবং এখানে প্রথম ফাংশনটি জাস্ট দিয়ে দেবো। এখানে ব্র্যাকেট ক্লোজ করলে অটোমেটিকলি এখানে একটি কালার, অল্টারনেটিভ কালার এখানে আমরা দেখতে পাচ্ছি এবং সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। এখানে জাস্ট যেটি আমাদের পছন্দ হয় সেটি আমরা দিয়ে দিতে পারি, তাহলে এটা এরকম চেঞ্জ হয়ে যাবে। আমরা প্রথমটি বাদ দিয়ে করলে প্রথমটি বাদ দিয়ে হতো, প্রথমটি যেহেতু সিলেকশন করে ফেলেছি অলরেডি তাহলে এখানে এটিরও একটা কালার চলে এসছে। তো এখন যেগুলোর আসলে ব্যাকগ্রাউন্ডটি গাঢ় থাকে সেটির ফন্ট কালারটি লাইট করে দিতে হয়, তাহলে এটা একটা ডিজাইনের আসলে থিম। তো এখানে এটি খুব বেশি না হওয়ার কারণে আমাদের এরকম মনে হচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ, যদি ডিপ কালার ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে লাইট কালার ফন্ট ইউজ করতে হয়। তো এখন যদি আমরা প্রথম হেডারটিকে চেঞ্জ করতে চাই তাহলে আসলে এখানে আবার চলে আসবো। এখানে আসার পরে এখানের এরিয়াটি সিলেকশন করে দিব, এখান থেকে আমাদের পরবর্তী অংশটি। এরপর ওকে করলাম, ডান করলাম। তো এখন এই যে ঘরটি এটি কিন্তু আমাদের সিলেকশনের বাইরে, যার জন্য এটাকে আমরা এখন ম্যানুয়ালি যে কোনো কালার দিতে পারবো।
এভাবে। তো যাই হোক, ঠিক একইভাবে আমরা যদি মনে করি এখানে এটার কালারটি আমি চেঞ্জ করে দিই, ধরুন এটিকে এটি রাখলাম, এটার ফন্ট কালারটিকে এরকম করে দিলাম আজকে, ওকে। এখানে জোড় সংখ্যক যে রোগুলো রয়েছে সেগুলোর মধ্যে কালারটি অ্যাপ্লাই হয়েছে। তো এখন যদি আমরা মনে করি যে আমরা বিজোড় সংখ্যক যে রোগুলো রয়েছে সেই রোগুলোর মধ্যে এই কালারটি অ্যাপ্লাই করতে, তাহলে একইভাবে আমরা এখান থেকে আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব এবং এখানে এটাকে এডিট করে এখানে যে ইভেন লেখা রয়েছে এখানে আমরা এটাকে রিমুভ করে এখানে লিখে দিতে পারি অড, ও ডাবল ডি। তো এখন আমরা ডানে ক্লিক করছি এবং দেখা যাচ্ছে যে এখন কিন্তু যেগুলো বেজোড় সংখ্যক সেগুলোর মধ্যে কালারটি অ্যাপ্লাই হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা যদি মনে করি যে এখানে আমরা রো ওয়াইজ করব না কলাম ওয়াইজ করব, সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু কলাম লিখতে পারি। তাহলে কলামগুলো এখানে এরকম কালার হয়ে গেছে। এবং এখানে যদি আমরা একইভাবে is even ব্যবহার করি, ইভিইএন, তাহলেও এটি আসলে ইভেনগুলোকে দেখাবে। তো আশা করছি টিউটোরিয়ালটি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে এবং এই ফরম্যাটিংয়ের আরও কিছু কাস্টমাইজ নিজের মতো করে কাস্টমাইজ করে যেগুলো যেগুলো পছন্দ সেগুলোর মধ্যে কালার অ্যাপ্লাই করা যাবে নির্দিষ্ট একটা নিয়মে, তো সেটি জানতে চাইলে আপনারা কমেন্ট করে জানান। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।